তো চলো সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ মেয়ে আজকে স্কুলে যাবে, ওর পাপাও স্কুলে যাবে। আজকে তো ওদের মানে সামার ভ্যাকেশন পড়ে যাবে, আজকে লাস্ট স্কুল আর কি। তো মেয়ের I card দিচ্ছিলো স্কুল থেকে, ওটা আনা হয়নি, তো ওর জন্যই যাবে আর কি স্কুলে। আর এদিকে আমি রান্না বসালাম আর কি, লাল শাক এনেছিল তো ওটা করব। আর কাশি হচ্ছে একটু। আর হচ্ছে কচু ইসে টিসে এনেছিল, তো ওগুলো আজকে আর করবো না, ওগুলো পরে কেটে রাখবো আর কি। আর হচ্ছে এই বেগুন ভাজা করব সকালে। তারপরে যে ছোটো মাছ এনেছিল, ছোটো মাছটা মা কেটে দিয়েছে, ছোটো মাছটা করব পরে। আর এখানে হচ্ছে যে পাখির সবগুলো ফলগুলো কেটে রেখেছি। এই দেখো এখানে কচুর ঢিপ, এগুলো কাটতে যে আমার আজকে কতটা সময় লাগবে জানো না তো। আর নিচে হচ্ছে মিষ্টি কুমড়োর ডোগা আছে। আর এই যে ভাই দিয়ে আসছে আর কি। ভাই হচ্ছে শ্রেয়াকে স্কুলে নামিয়ে দিয়ে তারপরে হিয়াকে নিয়ে আসবে আসার পথে। ভাই হিয়াকে আনতে যাচ্ছিলো, তো বললাম যে শ্রেয়াও রেডি হয়ে গেছে, তো ওকেও নিয়ে যাও, শ্রেয়াকে নিয়ে যাও, তো একবারই হয়ে যাবে। তারপরে এই যে দুইজন চলে গেল স্কুলে, ওর পাপা যায়নি এখনও, পাপা যাবে। আর এইদিকে আমি মাছ ভাজাও, মা আজকের মাছগুলো কেটে দিয়েছে, তাই একটু তাড়াতাড়ি হয়েছে। গুড মর্নিং, অনেকক্ষণ পরে 10:30 বাজে, দেখতে পেলে মেয়ে স্কুলে গেল। আজকে তো লাস্ট স্কুল, তারপর থেকে কালকে থেকে তো ছুটি, সামার ভ্যাকেশন আর কি। তো কালকে থেকে ওর পাপারও ছুটি, মেয়েরও ছুটি। তো কালকের থেকে মনে হয় সকালে একটু তাড়াটা কমবে আমার। আর এখন তো এই যে রান্না হচ্ছে, ছোটো মাছ ভাজা করছি আর কি, এখন এটা হালকা ঝোল করব। আর চলো, আর এগুলো তো ব্যাগ খালিই করিনি আমি, এগুলো প্রচুর ডাটা কাটা, এগুলো সব কাটতে হবে। ঠিক আছে চলো। তো মাছও আজকে অল্পই করব, ছোটো মাছটা, কারণ রাত্রে হচ্ছে বিয়ে বাড়ি আছে। ও আমাদের ওরই এক ছাত্রের বিয়ে আর কি। ওকে ছোটোর থেকে মানে অনেক বছর ওকে পড়িয়েছে, অনেক, ওকে বলতে ওদের বাড়ির সবাইকেই ও পড়াতো আর কি আগে, মানে অনেক দিন পড়িয়েছে ওদের বাড়িতে। তো ওদের বাড়িরই ওর এক ছাত্রীর বিয়ে আজকে, তো ওখানে যাব সবাই, পায়েলও যাবে, হিয়াও যাবে, আমরাও যাব। তো সেজন্য রাত্রিবেলা আর কিছু রান্না মানে আর রাত্রির জন্য আর কিছু রান্না করব না, সকালে ওই শাক বেগুন ভাজা আর ওই ছোটো মাছটা করছি আর কি এখন। তো এটাই। আর সকালে ঘরটা মোছা হয়ে গেছে আমার।
আর তো অনেক জামা কাপড় যেগুলো ওরা কলকাতা গিয়েছিল, আগের দিন আমি সব ধুয়ে দিয়েছিলাম, সব ধোয়া কাচা সব কমপ্লিট করেছি। আজকে রান্নাবাড়ি সেরে ছাদে গিয়েছিলাম, অনেক জামা কাপড় সব শুকিয়ে গিয়েছিলো, তো ওগুলো নিয়ে এসে ভাঁজ টাজ করে আমি একটু ফেসিয়াল করছিলাম। তো প্যাক লাগিয়ে বসে আছি, তখন প্রায় 2টো বেজে গেছে। তো ওই যে প্যাক লাগিয়ে বসেছিলাম, এখন হচ্ছে স্নানে যাব, আর কাজ নেই। তো আমি স্নানে যাব। তারপরে হচ্ছে না মেয়ের আস্তে আস্তে আজকে 4:30টাই বেজে যাবে।
দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি বিয়ে বাড়ি। ওর এক স্টুডেন্টের বিয়ে আর কি। আমাদের কেমন লাগছে বলো? লাল সবুজ আর তোরটা কি কালার? কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
লাল, সবুজ, গ্রিন।
বলো।
মানে আমার একটা করে নেই।
তো চলেও আসলাম বিয়েবাড়িতে। আর ও কাকে ডাকছে বলো তো? স্যারকে। তো এত ভালো লাগলো। আর আমাদের ও তো জানোই কোনো দিন স্টেজে উঠে ফটো তোলা তো দূরের কথা, এমনিই ফটো তুলতে যায় না, আর স্টেজে তো উঠতেই চায় না এরকম। তো এতবার ডাকছিল পর্ণা, তো বাধ্য হয়ে ও এসেছে, উঠেছে, উঠে কয়েকটা ছবি তুলেছে। মানে ও স্টেজে উঠে বললোই যে আমি কিন্তু স্টেজে উঠি না, আজকেই উঠলাম। এরকম গিফট দেওয়ার ব্যাপার হয়, ওই আমরাই দিই, ও কোনো দিনও উঠে না আর কি। তো একটু আগেই গিয়েছিলাম, বর পরে আসবে, বরযাত্রী আর কি একটু পরে। তো আমরা একটু ঘুরছিলাম। আর ওর কথা আর কি বলবো, মানে এত ভালো, ওর যে আজকে বিয়ে, মানে তাও যে কতটা সময় ধরে আমাদের সাথে কথা বলেছে। আর আমি তো ওঠা মাত্র আমাকে ডেকে নিয়েছে, বললো আসো আসো, ভিডিও করবা না করো, মানে কেউ এরকম বলে না জানো তো। খুব ভালো লাগলো ওর কথাটা শুনে, খুব ভালো। আর কি মিষ্টি লাগছে ওকে, খুব সুন্দর। সকালের সাজটাও মানে সকালেও যে সাজিয়েছে খুব সুন্দর লাগছিল ওকে। তো আমরা এদিকে ওর সাথে দেখা টাকা করে এদিকে বসে স্টার্টারগুলো খাচ্ছিলাম আর কি, চিকেন পকোড়া সবগুলোই ভালো হয়েছে, কফি জিলেপি খেয়েছিলাম, ভীষণ ভালো হয়েছে। তো এখানে বসে খাচ্ছিলাম। আর মেয়ে তো এই যে দুই মেয়ে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, ওদের যেটা প্রিয় কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আমি হিয়াকে না করছিলাম, ও দুবার কোল্ড ড্রিঙ্কস খেয়েছে। আমি বললাম যে ঠান্ডা লেগে যাবে, কোল্ড ড্রিঙ্কসটা খাস না। আর দেখো কুঞ্জটা এত সুন্দর সাজিয়েছে না, ভীষণ সুন্দর লাগছে। ওদের বাড়ির সবাইকেই ভীষণ সুন্দর লাগছিল। দেখলাম বসে বসে তাই দেখছিলাম। একটু পেছনের দিকে বসেছিলাম, ওই এমনি আর কি, এখানে ফ্যানটা ছিল সামনে, ওর জন্যই বসেছিলাম। তারপর ও তো হচ্ছে খাওয়া দাওয়া করে চলে যাবে, আমাদের বলেই ছিল আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না, জানোই বেশিক্ষণ ওরা থাকতেও চায় না আর কি, যেখানেই যায়। আমি যে তুমি খাওয়া দাওয়া করে চলে এসো, আমরা আমাদের বাড়ির থেকে বেশি একটা দূর না, কাছাকাছি। তো বললাম যে তুমি যাও, এখানে সবই পরিচিত লোক, আমরা পরে যাব, বিয়েটা শুরু হোক তারপরে আমরা যাব আর কি। তো ওই 12টা 12:30টার দিকে যে আমরা একটা টোটোও পেয়েছিলাম, মানে হেঁটেও যাওয়া যায় কিন্তু অত রাত্রে হেঁটে যাওয়াটা আর সাহস পাচ্ছিলাম না।
তো একটা টোটো পেয়েছি, তারপরে ওই টোটোতে করেই যাব। এদিকে হচ্ছে চিকেন পকোড়া নিচ্ছিলাম, পায়েল আবার ভিডিও করেছে। তো এদিকে বরের এন্ট্রি হচ্ছে, বর ঢুকছে আর কি, তখন একটু ভিডিও করে নিলাম। তো যাই হোক, সামনে তো অনেকটা ভিড় ছিল, ওর জন্য আর সামনে যাইনি, আমরা দেখছিলাম আর কি। তো ভিড় তো হবেই, যেহেতু বর এন্ট্রি করছে, তো সবাই তো থাকবেই সামনে। তো সব মিলিয়ে খুব ভালোই লাগলো, খুব ভালো আনন্দ করেছি। আর এই যে তারপরে খেতে বসলাম, পরে বসেছিলাম, আর খেতে বসে আর জায়গা ছিল না, মানে ওদিকে ওই কফি পকোড়া এগুলো এত খেয়ে ফেলেছি, মানে ওগুলো একটু খেলেই দেখবে পেট ভরে যায়, আমার তো তাই হয় জানি না। তারপর রান্নাগুলোও ভীষণ ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। খাওয়া দাওয়া করছিলাম সবাই, আমরা চারজন একসাথেই বসেছিলাম চারজন। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।